প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এক বোন, আমরা জানবো তার জীবনের গল্প। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
বোন, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বরিশাল বরগুনা।
বরিশাল বরগুনার মেয়ে, বাহ। কিভাবে আসলেন?
ভাই আসছি অনেক কষ্টে পইরা।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট ছোট ভাই বোন আছে।
মা আছে, ছোট কয় ভাই বোন আপনারা?
আমরা তিন ভাই বোন।
তিন ভাই বোন। বাবা কি করে?
ভাই বাবা নাই,
বাবা নেই। কি হয়েছে বাবার?
বাবা ছোট থাকতেই মারা গেছে।
বাবা ছোট থাকতেই মারা গেছে। আচ্ছা, এখন কি করেন, সংসার কিভাবে চলে বোন?
এখন সংসার চলে, আম্মু এতদিন কাজ করে আমাদের খাওয়াইছে, আম্মুটা এখন বুড়া মানুষ, এখন সেই বেশি হাঁটতে চলতে পারে না, বুঝছেন, মানুষে তার কাজ পছন্দ করে না, তার জন্য এখন বর্তমানে আমি কাজ কইরা সংসার চালাই।
মানে আপনি কাজ করে সংসার চালান?
হ্যাঁ,
কি কাজ করেন আপনি?
আমি এই একটা টেইলার্সের দোকানে কাজ করি।
আপনি তো পর্দা করেন না, তাহলে ক্যামেরার সামনে কেন আসলেন?
হ্যাঁ ইনশাল্লাহ পর্দা করে। ভাই ক্যামেরার সামনে অনেক কষ্ট করে আছি, মানুষ ফ্যামিলিতে চারজন মানুষ, সেই ঠিক মতো সংসার চলে না, রুম ভাড়া দিতে পারি না, নিজস্ব তো আর বাড়ি নাই, ভাড়া থাকি।
ভাড়া থাকেন। আচ্ছা, তো এখন কিভাবে চলেন, কাজ করে কয় টাকা পান আপনি?
ভাই কাজ করে বেশি টাকা পাই না, কতদিন 300 টাকা দেয়, কতদিন 200 টাকা দেয়, তা দিয়া চলে না।
তো এখন আবার কি করতে চাচ্ছেন?
এখন চাইতাছি একটা ভালো দায়িত্বশীল মানুষ।
দায়িত্বশীল মানুষ।
হ্যাঁ
আচ্ছা, এখন এই বিয়ে করে কোথায় যেতে চান আপনি?
ভাই বিয়ের সাথে হয়েছে আল্লাহর হাতে, বুঝতে পারছেন। এখন ভিডিওটা করছি, যদি কোনো ভালো ভাই পছন্দ করে আমার সাথে সম্পর্ক করে বিয়ের সাথে করতে চায়, তাহলে ইনশাল্লাহ আমি রাজি আছি।
তো অনেকেই তো বিয়ে করে আবার ছলনা করে, বিয়ের আগে ছলনা করে। আপনি কয়জনের সাথে করলেন?
আমি একজনের সাথেও করতে চাই না, ভালো ভালোর একজন ভালো।
আচ্ছা, তো বিয়ের পরে কি শ্বশুর বাড়ি থাকবেন না নিজের বাড়ি থাকবেন?
ভাই বিয়া হইলে তো মেয়েদের শ্বশুর বাড়ি হয়েছে নিজের বাড়ি, আমি ইনশাল্লাহ আমি শ্বশুর বাড়িতেই থাকতে চাই। তখন মায়েদের একটা অবশ্যই ব্যবস্থা কইরা দেব, আশা আছে।
মায়েদের ব্যবস্থা কি ব্যবস্থা করো মার জন্য?
হ্যাঁ ভাই মায়ের জন্য একটা দোকান তুইলা দেব, নিজস্ব জমি আছে আর কি, সেরকম বর্তমানে সামর্থ্য নাই বলে করতে পারি না। কিছু করতে হলেও তো একটা মানুষের মানে একটা মানুষ থাকা প্রয়োজন, হেল্পের প্রয়োজন হয় না।
আচ্ছা, তাহলে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে করবে?
ভাই ফোন নাম্বারে যোগাযোগ করব।
ফোন নাম্বারে যোগাযোগ করবে। আর এই নাম্বারে যোগাযোগ করলে কি সরাসরি আপনার সাথে কথা বলতে পারবে?
হ্যাঁ আমার সাথে কথা বলতে পারবে।
তো আমরা নাম্বারটা একটু আপনি বলেন,
না ভাই আপনি বলতে পারেন না তো আপনি বইলা দেন।
আমি বলে দেবো। আমরা শুনছিলাম এই বোনের জীবন গল্প, তো অল্প করেই কিন্তু তিনি সব বলে দিয়েছে, আমরা আর কিছুই বলার নেই, তিনি যা বলার ফোনেই বলবে।
হ্যাঁ বইলা দেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও কোনো প্রোগ্রাম নিয়ে আপনাদের সামনে আসবো, সে পর্যন্ত সবার জন্য শুভকামনা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। নাকি বোন কিছু বলার আছে?
না ভাই আমার কিছু বলার নাই।
আপনার বাড়ি তো বরিশাল,
হ্যাঁ আমার বাড়ি বরিশাল, আমার নাম মেঘলা।
মেঘলা। ও, তা মেঘলা বরিশালের কি ছেলে বিয়ে করবেন না চাঁদপুরের করবেন?
হুম।
ভাই এক পুরের হইলেই হইলো, আল্লাহ যাকে ভাগ্যে রাখছে যেই জায়গায় ইনশাল্লাহ সেই জায়গায় যাইতে হবে।
কোন জায়গায় যাবেন বলেন তো?
তা তো আর শিওর দিতে পারি না, সবকিছু আল্লাহ লিখছে। জন্ম মৃত্যু বিয়ে এই তিনোটাই আল্লাহর হাতে, মানুষের কোনো হাত নাই।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তা আপনি তো দেখতে অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে আপনাকে, তাই না?
ভাই সুন্দর আর কই হইলাম, কপাল তো আর ভালো না, সুন্দর হইলেই কি, ছোটবেলা থেকে কষ্টে কষ্টে জন্ম যাইতাছে।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু।